তখনই তার মাথায় একটা চালাকি এলো। সে চুপচাপ কলাগুলো নিয়ে গিয়ে জঙ্গলে রেখে দিল আর কয়েকটা কলা খেয়ে নিল। সে সবাইকে এসে বলল,
আমার কলা সব এক হাতি খেয়ে নিয়েছে।
সবাই অবাক হয়ে গেল, কিন্তু হাতি মামা তো তখন নদীর ধারে বিশ্রাম নিচ্ছিল।
কিন্তু বাঘ মামা, তোমার মুখে তো এখনো কলার গন্ধ রয়েছে। কলাগুলো তুমিই খেয়েছো, তাই না?
সবাই বুঝতে পারলো বাঘ মামা নিজেই কলাগুলো খেয়ে হাতির নামে দোষ দিচ্ছে।
হ্যাঁ, কলাগুলো আমিই খেয়েছি। তোমরা তো সবাই জানো কলা খেতে আমি কত ভালোবাসি।
এক রাতে বাঘ মামা ভাবলো আজকে সবাইকে ভূতের ভয় দেখাবো। সে লতা পাতা দিয়ে নিজের শরীর ঢেকে ফেললো।
আমি এই জঙ্গলের ভয়ঙ্কর ভূত, সবাই সাবধান।
সবাই ভয়।
এবার কি হবে জানতে হলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করে দেবেন।